কোম্পানীগঞ্জের দুর্নীতি প্রতিরোধে যারা সামনের দিনে দায়িত্ব নিবে, আমাদের ছাত্ররা সহ কোম্পানীগঞ্জের দুর্নীতির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে আজকের এই অনুষ্ঠানে প্রতিজ্ঞা নিবে, সেই সচেতন সমাজ কোম্পানীগঞ্জের সবাই আজকে আমরা সমবেত হয়েছি একটি উদ্দেশ্যকে সামনে রেখে যে কোম্পানীগঞ্জের প্রত্যেকটি সেক্টর থেকে, প্রত্যেকটি বিষয় থেকে যেন দুর্নীতি নির্মূল হয়। আমি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকি, সেই ক্ষেত্রে ব্যবসায়ী যদি তার কাপড় যে মাপে, সেই কাপড়ের মাপ দিতে যদি একটু কম কাপড় দেয়, সেটা যেমন দুর্নীতি। একজন ব্যবসায়ী যদি তার ওজনে একটু কম দেয়, দিয়ে যদি তার সেবাগ্রহীতাকে ঠকায়, সেটাও দুর্নীতি। তাছাড়া কোনো অফিসে যে সেবা আমাদের দেওয়ার কথা, সরকারি নির্ধারিত যে ফি আছে, এই ফির বাইরে যদি কেউ 1 টাকাও নিয়ে থাকে, সেটাও দুর্নীতি। আমাদের প্রত্যেকের লক্ষ্য থাকবে দুর্নীতির যে বিভিন্ন রূপ আছে, প্রত্যেকটি রূপকে আমরা চিনব। এবং আমাদের বক্তারা বলে গেছেন যে, যে অফিসে 1 টাকা বেশি চাচ্ছে, আমরা কেন দিচ্ছি, আমরা দিব না। এটাও কিন্তু আপনি যে সময় আপনার ফাইলের কাজটি দ্রুত করার জন্য একজন ব্যক্তির হাতে 2 টাকা ধরায় দেন বা 5 টাকা ধরিয়ে দিয়ে বলেন যে এই ফাইলটা যেন আগে হয়, এটাও দুর্নীতি। আপনি যে আরেকজনের থেকে আগে আপনার সার্ভিসটা চাচ্ছেন, এটাও আপনি করতে যে অতিরিক্ত টাকাটি দিচ্ছেন নিজ থেকে, নিজে থেকে, নিজের পয়সা খরচ করে, নিজের উদ্যোগে, এটাও দুর্নীতি। তো আমাদের উচিত হবে দুর্নীতির প্রত্যেকটি রূপকে আমরা আগে প্রথমে চিনব যে কোনটা দুর্নীতি এবং কোনটা করা উচিত নয়। সেই লক্ষ্যে কোম্পানীগঞ্জ উপজেলায় আজকে আমাদের যে আয়োজন, এই বিষয়টি যেন আমরা সচেতনভাবে বুঝতে পারি যে আমাদের কার্যক্রমের ক্ষেত্রে এমন কোনো বিষয় যেন না থাকে যেটা সবার সামনে আমি জনসমক্ষে বলতে পারবো না যে আমরা এই কাজটি করেছি, যেটা জনসমক্ষে বলা যায় না, এই ধরনের কোনো কাজ যেন আমরা না করি। যেমন আমি যদি একটু পেট্রোল পাম্প আমার হয়ে থাকে, আমি যদি ওইখানে পাম্পে 1 লিটারের জায়গায় যদি আমি 999 মিলিও দিয়ে থাকি, সেটাও দুর্নীতির মধ্যে পড়ে। তো আমি তো কাউকে এটা বলতে পারবো না। তো এই ধরনের যেন না হয়, আমাদের প্রত্যেকটি কাজ যেন, যেটা আমরা জনসমক্ষে করি, জনগণের জন্য করি, সেটা যেন আমরা প্রকাশ করতে পারি এবং সরকারি নির্ধারিত ফির বাইরে আমরা যেন কোথাও 1 টাকাও যেন নেওয়া না হয়। আমাদের সবার প্রতি অনুরোধ, যদি কোথাও কোনো দুর্নীতি আপনার চোখে পড়ে, আমাদের দুর্নীতি কমিশন, দুর্নীতি দমন কমিশনের কোম্পানীগঞ্জের কমিটি আছে, আপনি কমিটিকে অবহিত করবেন। আমাদের ঠান্ডা স্যার আছেন এখানে, স্যারকে আমি প্রথম যেদিন স্যার আসেন, আমি ওনাকে অনুরোধ করেছি যে আমি সহ আমার অফিসে যারা আছে এবং আমার পরিষদে যারা আছেন, কারো বিরুদ্ধে যদি আপনার কাছে কোনো ধরনের অভিযোগ যায়, আপনি স্বেচ্ছায় এবং সৎ সাহসে সেটার বিরুদ্ধে আপনি দাঁড়াবেন, রুখে দাঁড়াবেন। সেক্ষেত্রে এটা যে কোনো ধরনের বাধা বিপত্তি আসছে, সেই বাধা বিপত্তি আপনি শুনবেন না। তো স্যার আমাকে সেই প্রতিজ্ঞা দিয়েছেন যে স্যারের কাছে যদি কোনো ধরনের ইয়ে যায়, উনি দেখবেন। তো আমাদের প্রত্যেকের কাছেই আমাদের সেই অনুরোধ, আপনারা যেখানে যেখানে দুর্নীতির চিহ্ন পাবেন, সেই চিহ্নকে নির্মূল করে দিতে চেষ্টা করবেন। আমাদের বর্তমান যে সমাজ ব্যবস্থা, আমাদের ছাত্ররা অনেক বেশি সচেতন, আমাদের জনগণ অনেক বেশি সচেতন। আগের সেই ব্যবস্থা এখন আর নেই। তো আমরা সেই পরিবর্তিত সমাজ ব্যবস্থার নাগরিক, আমরা গর্ববোধ করি যে আমাদের এই পরিবর্তিত ব্যবস্থায় প্রত্যেকটি বিষয়ে আমরা স্বচ্ছতা দেখাবো, তাহলেই আমরা উন্নত বিশ্বের সাথে নিজেকে তাল মিলাতে পারবো। উন্নত বিশ্বে কিন্তু প্রত্যেকটি সার্ভিস নির্ধারিত ফিতে দেওয়া হয় এবং নির্ধারিত ফির মাধ্যমেই প্রত্যেকটা বিষয় আদায় করা হয়। তো আমাদের প্রত্যেকটা বিষয়ে আমরা চেষ্টা করব স্বচ্ছতা বজায় রাখতে, কাজের ক্ষেত্রে যেন আমরা দায়িত্ববোধ থাকে, আমাদের জবাবদিহিতা থাকে। জবাবদিহিতা যত সময় পর্যন্ত নিশ্চিত হবে না, ততদিন পর্যন্ত দুর্নীতি নির্মূল করা সম্ভব নয়।